জয় তারা, জয় জয় তারা। নমস্কার বন্ধুরা, Das Kitchen Vlog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি চলে এসেছি পাঁশকুড়ার অবস্থিত দ্বিতীয় তারাপীঠের মন্দিরে। তো ভিডিওটা দেখার অনুরোধ রইল, এই দ্বিতীয় তারাপীঠের মন্দিরে আপনারা কি করে আসবেন, কিভাবে আসবেন, ভোগ গ্রহণের সময় সমস্ত কিছু কিন্তু আমি বলে দেব। তো আমি চলে এসেছি প্রথম পাঁশকুড়া। আমার বাড়ি মৌরিগ্রামে। মৌরিগ্রাম থেকে ট্রেনে করে আমি চলে এসেছি পাঁশকুড়া। পাঁশকুড়াতে নেমে এখান থেকে আমাকে ঘাটালগামী বাস ধরতে হবে। বাসে করে চলে যাব যশোর কালীবাজার। কালীবাজারে নেমেই যেটা প্রথম দর্শন করলাম সেটা হচ্ছে এই কালী মন্দির। কালী মন্দির দর্শন করার পর আমি চলে যাব হচ্ছে দুপা সামনে এগিয়ে, নয় টোটো নয় আপনারা টেকার, এই দুটো করে আপনাদের পৌঁছে যেতে হবে আজকের আমাদের গন্তব্য দ্বিতীয় তারাপীঠের মন্দিরে। তো আমি এবার বলে দিই আপনাদেরকে আপনারা কিভাবে আসবেন। তারাপীঠের আপনারা পাঁশকুড়া স্টেশনে নামলেন, ওইখান থেকে তো প্রথমেই বললাম ঘাটালগামী বাস, সেই বাসে করে যশোর কালীবাজার, প্রতি জন পিছু ভাড়া 20 টাকা করে। এরপর আমরা চলে আসব হচ্ছে টেকারে করে। টেকারের ভাড়া হচ্ছে আপনার জন প্রতি 15 টাকা। তো টেকারে করে আসাই ভালো, কারণ টোটোটা একটু লেট হয় আর রাস্তাও খুব একটা ভালো না, একটু খারাপ। তো এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে টেকারে করে আমি চলে যাচ্ছি আজকের আমাদের গন্তব্য, সেটা হচ্ছে দ্বিতীয় তারাপীঠের মন্দির। তো গ্রামের ভিতরে যত যাচ্ছি তত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, মাটির দোতলা বাড়ি, গরু বাছুর সমস্ত কিছু দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। টেকার থেকে নামানোর পরেই বাঁদিকেই হচ্ছে এই গড়ান রাস্তাটা, এখান দিয়ে নেমে 5 মিনিট হাঁটলেই ওই যে দূরে দেখা যাচ্ছে মা তারার মন্দির। তো আশপাশটা হচ্ছে প্রচুর জমি, প্রচুর জমি, পুরো ফাঁকা জমির মধ্যেই মন্দিরটি অবস্থিত। মানে প্রচুর আর বড় জায়গা নিয়েও কিন্তু মন্দিরটা দেখতেই পাচ্ছেন, শুধু ফাঁকা ফাঁকা বিঘা বিঘা জমি এখানে। তো আমি এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো এবারে মন্দিরের ভিতর প্রবেশ করে গেছি। এই হচ্ছে সেই পুকুর, যেখানে হচ্ছে আপনাদের হাত পা ধুয়ে তবে কিন্তু মন্দিরের ভেতর আপনারা প্রবেশ করতে পারবেন। এবং মন্দিরের বাইরেই হচ্ছে ডালা কিনতে পারবেন, এখানে ডালার দোকান সমস্ত কিছু আছে। আমি প্রথমেই দর্শন করে নিলাম হচ্ছে এই হরিমঞ্চটা। তো সবাই বলুন রাধে রাধে। তারপর আমি আশপাশটা একটু দেখে নিচ্ছিলাম, কারণ আমি ডালা কিনবো, হাত পা ধুলাম, ডালা কিনবো, এরপর মায়ের দর্শন করব, মাকে পুজো দেব। তো আরেকটা কথা যেটা না বললেই নয়, আমি কিন্তু এই মন্দিরে প্রথম এসছি। ও হ্যাঁ, এখানে হচ্ছে শিব ঠাকুরেরও একটা বেদি করা ছিল, যেখানেও আমরা ধূপ বাতি সব কিছুই দেখিয়েছি, মাকে বা বাবাকে এখান থেকে প্রণাম করেছি। এই পুকুরের ঘাট যেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই, হাত পা ধুয়েই তবে কিন্তু আপনারা, যেটা প্রথমেও বললাম, তবেই মন্দিরে আপনারা ঢুকতে পারবেন। একদম লেখাও আছে, পবিত্র জলে আপনারা হাত পা পরিষ্কার করে তারপরই যেতে পারবেন। তো আমি এখন ডালা কিনে নেব, ডালা কিনে আমি এখন মন্দিরে আস্তে আস্তে উপরে গিয়ে মায়ের দর্শন করব। তো মায়ের দর্শন করতে গিয়েই দেখি পুজো কিন্তু চলছে, তো সবাই কিন্তু এখানে পুজো দিচ্ছে। আরেকটা জিনিস ভালো লাগলো, এখানে নাম গোত্র সমস্ত কিছু দিয়েই কিন্তু পুজো দেওয়া হচ্ছে। এই জিনিসটা সব থেকে ভালো লেগেছে আমার। তো অবশেষে আমার লাইন চলে এলো, আমিও এবার চলে গেলাম পুজো দেব বলে। তো প্রথমেই ডালাটা ঠাকুরমশাইকে দিয়ে দিলাম। এবার আমার পুজোটা দেওয়া হচ্ছে, ঠাকুরমশাই পুজো দিচ্ছে। তো পুজোটা তোমরা দেখো, আমি পুজোটা ততক্ষণ দিয়ে নিই। মাকে খুব ভালো করে দর্শন করলাম, মাকে মনের, যেটা সবসময়তেই মাকে মনের যত কথা আছে বললাম, কারণ একমাত্র মাকেই সব কিছু মন খুলে বলা যেতে পারে। তো আমি একটু বেশিক্ষণ সময় নিয়েই মায়ের খুব ভালো করে বসে দর্শন করলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে সেই তারাপীঠ মন্দির, দ্বিতীয় তারাপীঠ মন্দির। তো কারা কারা এখানে এসেছো বা কারা কারা আসতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, তো কোনো রকম সমস্যা হবে না। এরপর বলে দিই ভোগ গ্রহণের সময়টা তোমাদেরকে। তো ভোগ গ্রহণের সময়টা হচ্ছে যারা এখানে প্রথম আসছো তারাদের ক্ষেত্রে একটু সমস্যা, কারণ এখানে আগে থেকে না বুকিং করে নিতে হয়, না হলে একটু সমস্যা। তো আমি যেহেতু প্রথম এসছিলাম, তো সামনেই মন্দিরের ভিতরেই ডালার দোকান, তো সেই ডালার দোকানেই কিন্তু কুপন তোমরা পেয়ে যাবে। তো ওনারা ফোন নাম্বার দিয়ে দিচ্ছেন, তো ওখান থেকে ফোন করে মানে দ্বিতীয়বার যখন আসবে, আর প্রথমবার একটু রিকোয়েস্ট করলেই কিন্তু ওনারা দিয়ে দেবে, কিন্তু বেশি দেরি হলে হবে না। মানে সেকেন্ড হাফ, মানে প্রথমে তো একটা মায়ের পুজো হয় সকাল থেকে 12:30 একটা অবধি, তারপর হচ্ছে মন্দির বন্ধ থাকে 1 ঘন্টা, 2টো থেকে 3টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। তো ওই 2টো থেকে 3টের পর যদি কেউ যায়, 3টে থেকে পুজো দেবে, তখন কিন্তু ভোগ গ্রহণ আর হবে না, কারণ ভোগের সময় শেষ।
1টা থেকে 3টে পর্যন্তই হচ্ছে ভোগ গ্রহণের সময়।
তো সেই কারণেই হচ্ছে তোমরা আগে গেলে ভোগটা সকাল সকাল গেলেই পাবে। তো যারা দ্বিতীয়বার যাচ্ছ তারা ফোনে বুক করবে, যারা প্রথম যাচ্ছ ওনাদেরকে একটু রিকোয়েস্ট করলেই কিন্তু ওনারা কুপন তোমাদেরকে দিয়ে দেবে ওই ডালার দোকানে। তো আমি আরেকটু মায়ের দর্শন করে নিলাম, কারণ আমার তো পুজো দেওয়া শেষ হয়ে গেছে। এরপর কিন্তু আমি আর মায়ের মন্দিরের ভিতর পা রাখতে পারবো না, যেহেতু আমি খাবার খেয়ে ফেলবো।
সেহেতু আমি মানে যতই দেখছি ততই মনে হচ্ছে আমি এখানে বসে থেকে দেখতেই থাকি, ঠিক আছে? কারণ এখানে কেউ বারণ করছিল না যে মায়ের দর্শন তাড়াতাড়ি করে তোমরা চলে যাও, কারণ যেটা তারাপীঠে হয় আর কি। এখানে কোনো রকম সমস্যা নেই। আমার তো মন প্রাণ জুড়িয়ে গেল। তার নিচেই অশ্বত্থ গাছের নিচে যার যা মনস্কামনা আছে তাই দিয়ে কিন্তু এখানে তাগা বেঁধে দিয়ে যাচ্ছে। তো আমিও আমার মনস্কামনা নিয়ে তাগা বেঁধে দিলাম। যাই হোক, এরপর আমি চলে এলাম ভোগ গ্রহণে। এই হচ্ছে সেই ভোগ গ্রহণের জায়গা, ভোগের কুপন 51 টাকা করে কিন্তু ছিল ভোগের কুপন। এই চট পেতে দেওয়া আছে মাটিতে, সবাই লাইন ধরে বসে যাচ্ছে, খুব সুন্দর লাগলো। একদিকটা হচ্ছে, তারপর এই দিকটা আবার হবে। এই দৃশ্যটা। আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো, এটা আমি এতেও দেখেছি, সেটা হলো তোমার মায়াপুরে যে খাবার আগে হচ্ছে ভগবানের নাম নেওয়া, এই জিনিসটা। আর একটা পাতা দেওয়ার পরেই কিন্তু দিয়ে চলে গেল হচ্ছে জল গামলা, যাতে পাতা ধুয়ে আমরা জলটা ফেলতে পারি গামলার মধ্যে। মানে সব কিছু নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে, কোনো কিছু সমস্যা নেই। আর তারপর এরপর হচ্ছে আসল যেটা মায়ের অন্নভোগ মহাপ্রসাদ, সেটা দিয়ে গেল। এবং এটা খাওয়ার আগে কিন্তু মায়ের নাম করতে হবে, ঠিক আছে, মায়ের নাম জপ করতে হবে, তারপর তোমরা কিন্তু এই মহাভোগ তোমরা খেতে পারবে এবং খাওয়া শুরু করতে পারবে। তো সবাইকে হাত উপরে করে মায়ের নাম জপ করতে হবে, তাই আমি এখানে ক্যামেরাটা ধরতে পারিনি। তোমরা অবশ্যই কিন্তু কথাগুলো শোনো, অনুরোধ রইল।
জয় maa Tara, জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় জয় বাম জয় জয় তারা, জয় জয় বাম জয় জয় তারা, জয় জয় বাম জয় জয় তারা, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় গুরু বামদেবের জয়, জয় গুরু বামদেবের জয়, জয় গুরু বামদেবের জয়। আজকের মহাপ্রসাদ কি, আজকের মহাপ্রসাদ কি, আজকের মহাপ্রসাদ কি, আজকের ভক্তমণ্ডলী কি, আজকের ভক্তমণ্ডলী কি, আজকের ভক্তমণ্ডলী কি। আদ্যাশক্তি পরম ব্রহ্মময়ী শ্রী সীতারামের পাদ পদ স্মরণ করে।
প্রত্যেকে মহাপ্রসাদ সেবা চালু করুন।
মায়ের নাম জপ করা শেষ, এরপর চলে এলো হচ্ছে আমাদের প্রথম অন্ন। এখানে হচ্ছে খাবারকে ভাত, ডাল, সবজি বলছে না, ভাতকে বলছে অন্ন লাগবে, ডালকে ডালই বলেছে, আর সবজিকে বলছে ব্যঞ্জন। তো দু রকমের সবজি ছিল, একটা হচ্ছে তোমার ফুলকপির সবজি, একটা পাঁচমিশালি সবজি ছিল, আর ছিল চাটনি, পাঁপড়, পায়েস। তো তোমরা মেনুগুলো দেখতে থাকো। এটা হচ্ছে সেই পাঁচমিশালি সবজি যেটাকে ওনারা ব্যঞ্জন বলছিল। আর ফুলকপির সবজিটাকেও না ওরা আরেকটা কি বলছিল যেটা আমি বুঝতে পারিনি, কেউ যদি বুঝতে পারো অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। তো লাস্টে দিয়ে চলে গেল হচ্ছে তোমার চাটনি, পাঁপড় আর হচ্ছে পায়েস। তো খাওয়া দাওয়া শেষের পর আমি ভিতরটা একটু ঘুরে দেখছিলাম, ভিতরেও কিন্তু নিরামিষে খাবার হোটেল আছে, বিভিন্ন আইসক্রিমের দোকান বা চায়ের দোকান, বিভিন্ন রকম দোকান তো আছেই, ডালার দোকান, সমস্ত কিছুই আছে, কোনো রকম অসুবিধা হবে না। এবং এই ভিডিও নিয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে বা আমি মিস করে গেছি হয়তো বলতে, যাদের যা সমস্যা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে দেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে like, comment, share, please subscribe my channel. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু আমি শেয়ার চাই, তোমরা কিন্তু ভিডিও শেয়ার করো যাতে তুমি দেখতে পাচ্ছ আরও 5টা লোক দেখতে পাক। তো আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে আর অবশ্যই কিন্তু joy maa Tara কমেন্টে লিখে দিয়ে যেও। টাটা।